এই যে আলু আছে, আলু বলে এই খেজুরগুলোকে। আলসি কি দাম আছে?
लेगा किलो का बात करेगा अढ़ाई सौ।
এই যে মোবাইল খেজুর, আর এই কটা মাল আমি নিলাম, পেস্তা, কাজু, আলমন্ড আর এই যে মিক্স, এর মধ্যে। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি মেছুয়া ফল মান্ডি বা মেছুয়া ফলের বাজার। এখানে ড্রাই ফ্রুটসেরও একটি মার্কেট আছে, এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস পাওয়া যায় পাইকারি রেটে। তো কী দাম চলছে খেজুর থেকে শুরু করে পেস্তা বাদাম, কাজু বাদাম, সমস্ত কিছু, আলমন্ড, সমস্ত কিছু দাম দেখাবো কত করে যাচ্ছে, আর এখানে কিভাবে আসবেন সবটাই জানতে পারবেন ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে। এই মার্কেটটা কবে কবে খোলা থাকে সবটাই জানতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করে যাক আর দেখে নেওয়া যাক কী দাম যাচ্ছে। আজকে আমি অল্প কিছু কাজু এবং খেজুর আমি কিনবো আমার বাড়ির জন্য। তো চলুন ভিডিও দেখা যাক। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসবো। আজকে কিন্তু আমি কয়েকটা খেজুর আর কয়েকটা কাজু বাদাম আমি কিনবো, সেটাও আপনাদের দেখাবো। দাদা নমস্কার। দাদা
হ্যাঁ নমস্কার দাদা, নমস্কার।
আজকে কি মাল আছে তোমাদের? মোটামুটি বড় সাইজে হাই কোয়ালিটির কাজু দেখা যাচ্ছে, আর বিভিন্ন রকমের মশলা কাজু না এগুলো, মশলা কাজু আছে, অনেক রকম আইটেম আছে।
হ্যাঁ মশলা কাজু আছে,
তো তোমার প্রথমে খেজুর দিয়ে শুরু করি। খেজুর কীরকম দাম আছে? সব থেকে কম দামে খেজুরটা
ওটা সব থেকে কম দাম আছে, নব্বই টাকা কিলো আছে, সাড়ে চারশো টাকা
নব্বই টাকা কিলো দেখতে পারো, সাড়ে চারশো টাকা পাঁচ কিলো। আর নিতে গেলে মিনিমাম পাঁচ কিলো না এক দু কিলো দেন?
এক কিলো দু কিলো দিতে পারে।
এক দু কিলো নিলেও দেবেন, নব্বই টাকা কিলো দেখতে পারো, ফ্রেশ কোয়ালিটি। এরপরে যে আলু আছে, আলু বলে এই খেজুরগুলোকে, আলু কি দাম হয়েছে দা?
একশো কুড়ি টাকা,
আলু হয়েছে একশো কুড়ি টাকা, এটা আলু খেজুর। আর এরপর এইটা
ওটা দুশো ষাট টাকা কিলো।
দুশো দুশো ষাট টাকা কিলো দেখতে পারো, একদম ভালো কোয়ালিটি। আর এদিকে এইটা, এটা কি বলে, ছড়া বলে না কি বলে
ওটা তিনশো কুড়ি। না না খেজুর, সব খেজুর
খেজুর, এটা দুশো কুড়ি টাকা কিলো, দুশো তিনশো কুড়ি। বড় বড় সাইজ। এটা কোথায় লোকাল মাল না বাইরের?
না, সব বাইরে খেজুর এখানে হয় না, সব বাইরে থেকে আসে।
সব বাইরের মাল, রাজস্থানের খেজুর আসে না না?
না না কিছু এখানে
আর এইটা কি আছে? আলজেরিয়ান।
আলজেরিয়ান খেজুর আছে,
এটা আলজেরিয়ান খেজুর, কি দাম হলো দাদা?
ওটা দুশো কুড়ি টাকা,
দুশো কুড়ি টাকা কিলো আলজেরিয়ান খেজুর। এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি, বড় বড় দানা। আর ওই শুকনো মালটা এটা দুশো টাকা কিলো দেখতে পারো, কুলের মতো দেখা যায়, শুকনো কুলের মতো।
দুশো টাকা কিলো,
আর এটা কি দাম আছে? বড় বড় একদম
একদম বড় বড় সাড়ে ছশো টাকা কিলো।
সাড়ে ছশো টাকা কিলো। এটা কোথাকার মাল তাও?
এ সৌদি আরব।
সৌদি আরব, সাড়ে ছশো টাকা কিলো দেখতে পারো, খুব ভালো কোয়ালিটি। আর এই ছোয়াড়া, ছোয়াড়া বলে ওইটাকে তো
ও দুশো দুশো চাল্লিশ টাকা কিলো।
দুশো চল্লিশ টাকা কিলো ছোয়াড়া। এবারে দেখছি মোরব্বাও আছে। কিসের মোরব্বা এটা?
ওটা ও ভুরা ভুরা বলা যায় ওটা, ভুরা থেকে তৈরি হয় ভুরা।
ভুরা মোরব্বা নয়, ভুরা থেকে তৈরি হয় মোরব্বা, তাই তো? কি দাম আছে এটা?
একশো টাকা কিলো, সাড়ে চারশো টাকা পাল্লা।
একশো টাকা কিলো, সাড়ে চারশো টাকা পাল্লা।
ফোর পিস है কাজু।
আর এই যে মিক্স প্যাকেটগুলো আছে, মিক্স রয়েছে যেগুলো, এগুলো কি কি আছে বলো এর মধ্যে?
ও কাজু আছে, বাদাম আছে, আখরোট আছে, পিস্তা, সবই সবই জিনিস আছে, মধু।
মানে সব রকম মিক্স ফ্রুট আছে।
হ্যাঁ হ্যাঁ, মিক্স একশো চাল্লিশ টাকা।
কি দাম আছে ওটা? একশো চাল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা দেখতে পারো।
পেয়ারা পেয়ারা।
এর মধ্যে কি অয়েল দেওয়া আছে নাকি বলো তো?
না না, মধু আছে, মধু, হানি হানি।
মধু। ও, এটা একশো চল্লিশ টাকা কতটা?
ও চারশো গ্রাম আছে।
চারশো গ্রাম একশো চল্লিশ টাকা। সমস্ত রকম ড্রাই ফ্রুট দিয়ে সঙ্গে মধু দিয়ে, হাই দারুণ ব্যাপার। আর তোমার এই কাজু কি দাম আছে নর্মালটা?
নর্মাল আছে আটশো আশি টাকা কিলো।
আটশো আশি। লোকে বলছে দাম বেশি, কিন্তু কোথায় কমে আছে আমি জানি না।
নর্মাল না, এটা বড় বড় বড়
বড় সাইজের মাল দেখতে পাচ্ছি, খুবই বড় সাইজ ফ্রেশ মাল। আর চার আটশো আশি টাকা, মানে নশো টাকা প্রায় কিলো।
আশি টাকা কিলো। হ্যাঁ,
আর এই আলমন্ড কি দাম আছে?
এটা আছে আটশো চাল্লিশ টাকা কিলো।
আটশো চল্লিশ টাকা কিলো আলমন্ড দেখতে পারো, আটশো চল্লিশ। কমা মাল নেই আপনার কাছে, তাই তো?
না, কম মানে ও আটশো মতন আছে, কম দামে আটশো টাকা আছে, কিন্তু আজকে এটা বড় দানা আছে,
কমা মাল নেই, লোয়েস্ট আটশো টাকা, তাই তো? বড় দানা আছে। আর এইগুলো কি দাম আছে? মোবাইল খেজুর বিয়াল্লিশ টাকায় মোবাইল খেজুর, এটাকে মোবাইল বলে, দেখতে পারো মোবাইলের মতো সাজানো বলে মোবাইল খেজুর বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা।
এই যে anjir আছে, anjir কি দাম আছে?
ও বারোশো টাকা কিলো যে আপনি দেখাচ্ছি ওটা, ওটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা কিলো anjir। আর এটা কম দামি নাকি?
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা তো ষাট টাকা আড়াইশো গ্রাম,
আড়াইশো গ্রাম ষাট টাকা।
দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
দুশো দুশো ষাট, আড়াইশো গ্রামের দাম, আড়াইশো গ্রামের দাম দুশো ষাট টাকা।
হ্যাঁ,
আর এইগুলো কি আছে?
ওটা আমসাটা আছে কাঁচা কাঁচা আম দিয়ে তৈরি হচ্ছে ওটা।
ও আমের আম সত্ত্বেও কাঁচা আমের, কাঁচা আম দিয়ে কি দাম হয়েছে ওরা?
ও তিনশো পঞ্চাশ টাকা কিলো।
তিনশো পঞ্চাশ। এবার আর নতুন জিনিস দেখছি, এটা কি আছে দাদা?
অ্যাপ্রিকট বলা যায় এটা, অ্যাপ্রিকট।
আপ্রিকোট।
এটা তুর্কি থেকে আসছে ওটা।
কি দাম আছে এটা? তুর্কি থেকে আসছে।
হ্যাঁ, একশো ষাট টাকা, দুশো গ্রাম, দুশো গ্রাম
একশো ষাট টাকা। কত গ্রাম হবে? দুশো গ্রাম একশো ষাট টাকা আপ্রিকোট, দেখতে পারো।
অ্যাপ্রিকট।
আর আমার এই কাজু বাদাম আমাকে দেবে, এই এই কাজু বাদাম আমায় পাঁচশো দিয়ে দেবে। আর পেস্তা কি দাম রেখেছো? পেস্তা
দুশো চাল্লিশ টাকা আড়াইশো গ্রাম।
দুশো চল্লিশ টাকা আড়াইশো গ্রাম পেস্তা, দেখতে পারো, ভালো কোয়ালিটির।
ও সল্টেড পিস্তা আছে, সল্টেড পিস্তা একশো আশি টাকা, একশো আশি টাকা আড়াইশো গ্রাম, একশো আশি টাকা আড়াইশো গ্রাম,
আর এই যে সব রকম মেলানো মেশানো কি আছে এটা? Mix fruit, mix dry fruit, dry একশো আশি টাকা আড়াইশো গ্রাম। আর এইটা কি আছে?
সাতশো কুড়ি টাকা কিলো। এটা খুরমানি বলা যায়।
খুরমানি, এটা খুরমানি বলা হয়।
হ্যাঁ, খুরমানি
কি দাম আছে এটা?
একশো চাল্লিশ টাকা আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম একশো চল্লিশ টাকা খুরমানি। আর কিশমিশ দেখতে পারো, একদম ফ্রেশ কোয়ালিটির কিশমিশ। দু রকম দু রকম আছে নাকি?
ও তিন রকম আছে, তিন রকম, চার রকম আছে, পাঁচ রকম আছে, অনেক আছে।
তিন রকমের মাল আছে।
এটা দেখুন না, সব আছে।
ও কিশমিশের ভ্যারাইটিস রকমের কিশমিশ রয়েছে দাদার কাছে।
হুম, এটা নব্বই টাকা আছে পিস, তিনশো পঞ্চাশ টাকা কিলো।
এটা কি দাম আছে?
এটা
এটা তিনশো পঞ্চাশ টাকা কিলো। আর এই কালোটা
কালোটা আশি টাকা প্যাকেট আছে, তিনশো কুড়ি টাকা।
আশি টাকা প্যাকেট। কত? আড়াইশো গ্রাম।
হ্যাঁ,
আশি টাকা আড়াইশো গ্রাম কালো কালো আঙুরের কিশমিশ। আর এটা কি দাম আছে?
এটা একশো টাকা, নব্বই টাকা আড়াইশো গ্রাম দেখুন,
আড়াইশো গ্রাম আছে নব্বই টাকা, দেখতে পারো, তিনশো ষাট টাকা কিলো।
তিনশো ষাট টাকা কিলো।
এইটা কি দাম আছে?
ওটা দুশো আশি টাকা কিলো।
এটা দুশো আশি। আর লোয়েস্ট মালটা নেই তোমাদের কাছে, তাই তো?
আর না না, লোয়েস্ট নেই, আজ দাম এখন দাম অনেক বেড়েছে।
ও মানে এইটাই সবথেকে লোয়েস্ট,
হ্যাঁ, দাম অনেক বেড়ে গেছে। ও আগে না না হবে, ওসব বেকারি মাল হবে।
এর কমে আর কোনো মার্কেটে মাল নেই? ও মানে ভালো কোয়ালিটির মাল নিতে গেলে এই দাম পড়বে, তাই তো?
হ্যাঁ, দুশো আশি দুশো সত্তর লাস্ট।
আর এই মিক্স মিক্স কাজুগুলো কি দাম আছে?
মিক্স কাজু আছে নশো পঞ্চাশ টাকা কিলো, নশো পঞ্চাশ।
মানে মিক্স কাজু না, মানে মশালা কাজু, নশো পঞ্চাশ টাকা কিলো মশালা কাজু, দেখতে পারো মশলা বাদাম, মশলা দেওয়া কাজু বাদাম। আর এই ছোটো ছোটো প্যাকেটগুলো কি দাম দিয়েছে? একশো গ্রামের নব্বই টাকা করে, তাই তো?
ও নব্বই টাকা আছে, নব্বই টাকা কাজু আছে, একশো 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 টাকা আছে পিস্তা। তারপরে
নব্বই টাকা কাজু আছে, একশো টাকা পেস্তা। এটা একশো টাকা পেস্তাটা,
হ্যাঁ একশো টাকা, একশো গ্রাম একশো টাকা।
একশো গ্রাম একশো টাকা, দেখতে পারো।
আখরোট আছে একশো টাকা।
আখরোট আছে একশো টাকা প্যাকেট, তাই তো? আখরোটের একশো টাকার প্যাকেট দেখতে পারো, একশো গ্রাম একশো টাকা, একশো গ্রাম তো।
একশো গ্রাম একশো টাকা।
আলমন্ড একশো গ্রাম আছে,
হ্যাঁ, আলমন্ড একশো গ্রাম আশি টাকা।
একশো গ্রাম আশি টাকা। তাহলে আমি এটা ক্যান্সেল, আমি এইগুলোই নেবো, তাহলে আমার নিতে সুবিধা, সব রকম নিতে পারবো। তো আমি আমার আমি নিজেও খাবো, আমার ছেলেকেও খাবো, তার জন্য কিছু নিয়ে যাবো, আর আমার ফ্যামিলির লোকেরা খাবে। কারণ এই ড্রাই ফ্রুটস কতটা উপকারী আপনার কোনো আইডিয়া নেই। এগুলো খুবই উপকারী জিনিস, নিয়মিত যদি আপনারা খেতে পারেন শরীরে অনেক রোগ রোগ ব্যাধি কম হয়, তাই না দাদা?
হ্যাঁ, অনেক অনেক ভালো এটা।
অনেক ভালো জিনিস, ভেতর থেকে শক্তি হয়।
টাকা টাকার জিনিসের খুব টাকা, যত খেলে অত ভালো। খাজুর খান, খাজুর থেকে অনেক তাকাত আছে।
হুম
তারপরে এটা anjir খান, anjir এটা খুব তাকাত দিচ্ছে এটা বডিটা।
হুম হুম
এভরিডে মানে এভরিডে মানে তিনটা চারটা পিস খেজুর খেলে খুব তাকাত হবে এটা।
দেখতে পারো। হ্যাঁ দাদা বলছে ডেলি তিন চার পিস করে যদি খেজুর খাওয়া যায় শরীরে অনেক পাওয়ার পাওয়া যাবে। সত্যিই তাই, এগুলো খুবই উপকারী জিনিস, কিন্তু আমরা অনেকেই খাই না নিয়মিতভাবে। আর এই যে চিয়া সিড, চিয়া সিড কী দাম আছে?
চিয়া সিড, চিয়া সিড আছে এখন আশি টাকা আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম আশি টাকা। আর এইটা কি আছে?
এটা পাম্পকিন সিড
পাম্পকিন সিড, মানে কুমড়োর দানা, কি দাম আছে?
দেড়শো টাকা আড়াইশো গ্রাম।
দেড়শো টাকা আড়াইশো গ্রাম। আর এটা আছে তোমার
চিয়া সিড এ চিরা চার মগজ দেড়শো টাকা আড়াইশো গ্রাম।
চার মগজ, চার মগজ কি দাম হয়েছে? দেড়শো টাকা। চার মগজ দেড়শো টাকা আড়াইশো গ্রাম।
একশো
আর এইটা কি আছে?
আলসি, আলসি
আলসি, আলসি কি দাম আছে?
আশি টাকা আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম আশি টাকা। আলসি বলে এগুলোকে, দেখতে পারো। আর এই নিচেরটা কি সূর্যমুখী সিড, সানফ্লাওয়ার সিড, কি দাম আছে?
এ হ্যাঁ, সানফ্লাওয়ার সিড নব্বই টাকা আড়াইশো গ্রাম।
নব্বই টাকা আড়াইশো গ্রাম। সানফ্লাওয়ার সিড নব্বই টাকায় আড়াইশো গ্রাম, দেখতে পারো। ভ্যারাইটি রকমের এখানে কিন্তু এ রয়েছে। কি হলো? আর এইটা কি কি আছে এর মধ্যে?
ও মিক্স আছে, সবাই আছে, সানফ্লাওয়ার আছে, চিয়া সিড আছে, দেড়শো টাকা
ওটা কত করে? দেড়শো টাকা এক প্যাকেট সানফ্লাওয়ার চিয়া সিড সমস্ত কিছু দিয়ে,
এক প্যাকেট, আড়াইশো গ্রাম আছে। সানফ্লাওয়ার চিয়া সিড সব আছে, চেরি ফেরি আছে ওর ভিতর।
দেখতে পারেন এই সমস্ত। আর এই আম সত্ত্ব তোমাদের কি দাম দিয়েছো?
আমসার ছশো টাকা পাল্লা আছে,
ছশো টাকা পাল্লা, মানে একশো কুড়ি টাকা কিলো। দেখতে পারো আম সত্ত্ব একশো কুড়ি টাকা কিলো, ছশো টাকা পাল্লা। আর এই খেজুরগুলো কত টাকা করে আছে?
আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম আছে।
আড়াইশো গ্রাম কত?
এখানে আসুন,
কি দামে আড়াইশো?
আড়াইশো গ্রাম কার্টুন নিতে নশো কুড়ি টাকা
কার্টুন নিতে হবে, পিস হিসেবে হবে না।
পিস নেই না।
নশো টাকা, মানে ক পিস আছে? কত করে পিস পড়লো তাও?
দেখতে পারো। হ্যাঁ, তেইশ টাকা করে, তেইশ টাকা করে পিস পড়লো। এগুলো তিরিশ টাকা করে বাজারে বিক্রি করা যায়, দেখতে পারেন। ঠিক আছে, আমাকে তাহলে এক কাজ করো, পেস্তা একটা দিয়ে দাও, আর কাজু বাদাম একটা দিয়ে দাও, দুটো কাজু বাদাম আরেকটা দাও, দুটো দাও, মানে তোমার তোমার কাজু বাদাম দুটো দাও, পেস্তা একটা দাও, আর আলমন্ড দাও একটা,
কিতনা হুয়া? এক কিলো। আচ্ছা দিয়ে হ্যাঁ এক কিলো হুয়া। আলমন্ড একটা।
আলমন্ড একটা দাও। আর এর মধ্যে মধু দেওয়া তাই তো, কীভাবে চামচে করে তুলে খেতে হবে এটা। এই যে মিক্স মিক্স ফ্রুটগুলো,
হ্যাঁ ওটা কি মুড়ি দেওয়া আছে?
এই যে এই যে এইটা এইটা
হ্যাঁ কাজু আছে, কাজু বাদাম আখরোট এসব সব আছে ওর মধ্যে।
ওটা একশো চল্লিশ বললে, ওটা একটা দিয়ে দাও।
হ্যাঁ একশো চল্লিশ। আচ্ছা দিয়ে দিচ্ছি আপনাকে। আচ্ছা আপনার এটা আমার ছ কিলো দুশো।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। আমি দেখানোর চেষ্টা করলাম এই ড্রাই ফ্রুটসের কি দাম যাচ্ছে মেছুয়া ফল বাজারে, মেছুয়া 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 ফ্রুট মার্কেটে। তো আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমরা সবসময় আপনাদের জন্য এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। তবে এখানে অনেক দোকান আছে, কম দামি মালও পাবেন, আর এগুলো কিন্তু সব কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাল। ঠিক আছে, এই যে মোবাইল খেজুর, আর এই কটা মাল আমি নিলাম, পেস্তা, কাজু, আলমন্ড, আর এই যে মিক্স, এর মধ্যে মধু দিয়ে এ করা আছে, দেওয়া আছে।
চারশো বাউন্ন, নশো কুড়ি টাকা, নশো কুড়ি টাকা,
কত পড়ছে? কত হলো আমার?
চারশো বাউন্ন টাকা আপনার।
চারশো বাহান্ন টাকা টোটাল বিল হলো চারশো বাহান্ন টাকা।
চালিশ পিস।
তো আমি বলবো আপনারাও খান, আমিও খাওয়া শুরু করলাম। ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা। এটা হচ্ছে মেছুয়া ফল বাজার, এটা বড় বাজারের কাছাকাছি অবস্থিত। শিয়ালদা থেকেও বাস ধরে আপনারা আসতে পারবেন, আর হাওড়া স্টেশন থেকেও আপনারা বাস ধরে আসতে পারবেন। কেবলমাত্র রবিবার বন্ধ থাকে, বাকি সপ্তাহে সাত দিনই, বাকি সপ্তাহে ছদিন খোলা থাকে, একদিন বন্ধ। আর সকাল থেকে রাত্রির পর্যন্ত কিন্তু এই মার্কেটটা খোলা। তো যে সমস্ত বন্ধুরা এখান থেকে মাল নিতে চান পাইকারি রেটে, পাইকারি রেটে ব্যবসা করতে চান, বাড়ির জন্য নিতে চান, তাদেরকে এই দাদার ফোন নাম্বার আমি শেয়ার করে দেবো। এই যে দাদার বোর্ড, এখানে ফোন নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন আর এসে মাল নিয়ে যাবেন। ঠিক আছে।